Why would I throw in the towel? I just got in my bag. Slow the stars, what they calling now? I don't know what they talking about.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন চালাইতেছি একটা NS160, most loaded NS160। কতটুকু লুক দেখে আর আপনারা কতটুকু বুঝতে পারতেছেন জানি না। আমি হচ্ছে মাত্র বাইকটা হাতে নিলাম এন্ড চালায় দেখতেছি, এন্ড ভাবলাম আপনাদের সাথে এই বাইকটার একটা শর্ট ভিডিও শেয়ার করি। বিষয়টা হচ্ছে, আমি অনেকদিন আগে এই বাইকটার ছবি আমাদের এনএস ক্লাবের একটা পোস্টে দেখছিলাম। তো দেখার পর থেকে এই বাইকটা সামনে থেকে দেখার একটা আগ্রহ জাগে, যেটা হচ্ছে আজকে পূরণ হয়ে গেল। তো এটা হচ্ছে এক ভাইয়ের বাইক, সে হচ্ছে আজকে আমাদের গেট টুগেদারে আসছে। তো আমি হচ্ছে এই বাইকটা আগে আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান এখানে একটু থামি, থেমে আপনাদেরকে দেখাই। তো এই তো থামলাম, দেখতে পাচ্ছেন এই যে বাইক। তো এক নজরে কতটুকু বুঝতে পারতেছেন জানি না, বাট আমি আপনাদেরকে একটু দেখাই। দেখতেছেন এই রিমটা, এই চাকাটা, ঠিক আছে, এই সাসপেনশনটা, এটা কি এনএস এর? না ভাই, এটা এনএস এর না। আর ডিস্ক কই? ডিস্ক থাকার কথা বাম সাইডে, ডান সাইডে, বাট ডিস্ক হচ্ছে বাম সাইডে। হ্যাঁ, আর হচ্ছে এখানে S1 master cylinder লাগানো। এতটুকুই না, আরও আছে হচ্ছে এই সুইং আর্ম। এই সুইং আর্মটা কিন্তু এটা হচ্ছে KTM এর একটা সুইং আর্ম। আর পিছনে টায়ারটা দেখাই, পিছনে টায়ারটা হচ্ছে 140 সেকশনের মোটা একটা টায়ার, মানে বুঝতে পারতেছেন। এরপর হচ্ছে এক্সস্ট লাগানো, যাই হোক ওইটা কোনো ব্যাপার না, বাট আউটলুকে এতটুকুই চেঞ্জ আপনারা দেখতেছেন। চলেন আমরা এটা হচ্ছে এই বাইকের ওনারের সাথে গিয়ে কথা বলি যে এই বাইকটার কি কি চেঞ্জ করছে অ্যান্ড কীরকম খরচ হয়েছে।
A few moments later.
তো এই হচ্ছে বাইকটা। তো চলেন আমরা বাইকের ওনারের সাথে কথা বলি। ভাইয়া কি অবস্থা?
আসসালামু আলাইকুম, এই তো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। তো আপনার এই বাইকটা আসলে আমি অনেকদিন আগে ফেসবুকে একটা আমাদের ক্লাবে মনে হয় পোস্ট করছিলেন, ওইখানে হচ্ছে আমি দেখছিলাম।
হ্যাঁ
তো আমি পেজে নক করছিলাম যে বাইকটা একদিন আমি দেখবো, বাট সময় করতে পারি নাই।
হ্যাঁ হ্যাঁ।
আজকে মানে কোইন্সিডেন্টলি আমাদের গেট টুগেদারে চলে আসছেন। হ্যাঁ, এখন হচ্ছে আমি আপনার থেকে যেটা জানতে চাই, আপনার বাইকটা মানে মাশাআল্লাহ খুব জোস, খুব সুন্দর একটা মডিফিকেশন করছেন। তবে আপনার মুখ থেকে শুনতে চাই যে আপনি বাইকটাতে কি কি করছেন, একটু আমাদেরকে যদি বলেন।
এখানে আমি ইনস্টল করছি হলো আপসাইড ডাউন সাসপেনশন KTM এর।
হ্যাঁ হ্যাঁ
দেন এখানে আসি আমরা রিং, তো রিংটা আমরা ডিউকেটাই ইউজ করছি। দেন আমার ডিস্কটা হলো আপনার এই পাশে, তো এই পাশে আমার ডিস্কটা হলো আপনার 320 mm।
হ্যাঁ, 320 mm এর একটা ডিস্ক লাগানো।
আর এখানে হলো হ্যাঁ
হ্যাঁ, আর এই ডিস্কটা কিন্তু হচ্ছে বাম সাইডে, নরমালি NS160 এর ডিস্ক থাকে হচ্ছে ডান পাশে।
হ্যাঁ ডান পাশে হয়, হ্যাঁ রাইট।
হ্যাঁ,
তো এটা বাম পাশে প্লাস সাথে ইউজ করছিল বাইব্রিল ক্যালিপার 4 পিস্টন 4 পট, হ্যাঁ 4 পটের।
বাইব্রির ক্যালিপার, বাইব্রির অরিজিনাল ক্যালিপার। হ্যাঁ,
দেন এখানে আমরা আসি,
ও, এখানে মাঠগার্ডটাও চেঞ্জ করা।
হ্যাঁ, মার্কেটটা চেঞ্জ করা প্লাস ব্রেক, হ্যাঁ, তো এখানে আমি ব্রেক পাম্পটাও চেঞ্জ করেছি।
মাঠগার্ডটা এটা কেটিএম এর মাঠগার্ড মনে হয়। হ্যাঁ। আচ্ছা, এটা হচ্ছে S1 এর।
হ্যাঁ, S1 এর 17 mm brake pump.
আচ্ছা আচ্ছা,
তো এখানে আসলে আমরা আসতে পারি ক্র্যাশ গার্ড।
হ্যাঁ, ক্র্যাশ গার্ড।
তো ক্র্যাশ গার্ডটা আমি সেফটির জন্য ইউজ করেছি। তো আপনার ক্র্যাশ গার্ডটা পড়েছে আমার প্রায় 3000 টাকার মতো।
আচ্ছা,
তো আমরা তো সামনের প্রাইসটা বলা হয়নি, তো আমাদের সামনের প্রাইসটা হলো আপনার দুটো ফগ পড়েছে আমার প্রায় 50,000 টাকা, 5000 টাকা মতো,
বলা হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে সামনের সেট আপ শুধু ফরকেই পড়ছে হচ্ছে 50,000 টাকা।
50,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, তো রিম হলো আপনার 20,000 টাকা।
আচ্ছা, আর রিম 20,000 টাকা।
হ্যাঁ, ডিস্ক আপনার পড়ছে আপনার 9,000 টাকা ডিস্ক।
তারপর ডিস্ক ক্যালিপার, ডিস্কটা হচ্ছে 9,000 টাকা, আর ক্যালিপার
জি, 9,000 টাকা। ক্যালিপারটা হলো আপনার 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তো আমার এখানে আছে আমার পিছনে, পিছনে আসলে এখানে আমার ব্যাক সুইংটা চেঞ্জ করা হয়েছে, যেটা আপনার মার্কেট প্রাইস আপনার 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পিছনে এটা কি কেটিএম এর সুইংআর্ম?
হ্যাঁ, KTM 200 25,000 টাকা।
KTM এর সুইংআর্ম, এটা মার্কেট প্রাইস কত? 25,000।
হ্যাঁ, দেন এটার সাথে সেম আমি রিংটা চেঞ্জ করেছি।
আচ্ছা আচ্ছা, এই রিমটা কিসের রিম?
রিংটা প্রাইস রিমটা KTM ডিউকেরই 200।
আচ্ছা, রিমটা হচ্ছে KTM ডিউকের রিম।
হ্যাঁ, ক্যালিপারটাও, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে 140 সেকশনের রিম, 140 সেকশনের রিম। আচ্ছা
এই ক্যালিপারটা ডিউকেরই ইউজ করা হয়েছে, ডিস্কটাও।
আচ্ছা, এটাও ডিউকের ক্যালিপার, ডিস্কটাও ডিউকের।
হ্যাঁ হ্যাঁ
মানে পিছনে বলা যায় যে ফুল সেটআপটাই, মানে ফুল হুইল সেটআপটাই হচ্ছে ডিউকের। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, পুরো ফুল সেটআপটা। দেন এখানে আমি আমার আন্ডার বিলে এক্সস্ট করেছি, যেটা আপনার স্টক এক্সস্টটা যেটা এখানে সেট আপ হবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
স্টক এক্সস্টটা আপনার এই বাইকটা উঁচা হওয়ার কারণে আপনার নিচে, হ্যাঁ, এখানে সেট আপ হবে না, হ্যাঁ, বসবে না।
হ্যাঁ, ওইখানে সেট আপ হবে না, বসবে না। হ্যাঁ ঠিক আছে, কারণ এটা বসারই কথা না, কারণ যেহেতু এটা সেট আপ না, এটা কেটিএম এর সেট আপ, ওই আন্ডারবেলি আর এই আন্ডারবেলি ম্যাচ করবে না, এই কারণে হচ্ছে এখানে এক্সজস্টটা লাগানো হয়েছে।
দেন এখানে হ্যাঁ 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 হ্যাঁ। আর এই পাশে আসলে আমরা এই স্পকেটটা দেখি, তো স্পকেটটা তো মানে নর্মাল স্টকের সাথে মিলবে না।
হ্যাঁ,
তো স্পকেটটা আমি এখান থেকে কেটে মানে আপনার NS160, হ্যাঁ, বানায় দেখেন এখানে সেট আপ করা হয়েছে।
বানানো হয়েছে। আচ্ছা, এই সেট আপটা মানে বসানোর জন্য এটা মানে কোথা থেকে করছেন বা কি
এটা আমি করেছি আমার বংশাল থেকে, আমার এক পরিচিত রিলেটিভ, হ্যাঁ, ওই বেস থেকে।
পরিচিত? আচ্ছা, এই স্পকেটটাও মানে চেঞ্জ করা হয়েছে। আচ্ছা, স্পকেটটা করতে কত খরচ হয়েছে?
হ্যাঁ, স্পকেটটা চেঞ্জ করেছি। স্পকেটটা আমার 1000 টাকার মতো, 1000 টাকার মতো আমার মতো কস্টিং গেছে।
প্রায় 1000 টাকার মতো খরচ হয়েছে। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হলো কস্টিং গেছে। আর এই পাশে আমার এই যে হ্যান্ডেল আছে, ডিউকেরই ইউজ করা হয়েছে।
আচ্ছা, এখানে হচ্ছে হ্যান্ডেল, এই হ্যান্ডেল সেটআপটাও চেঞ্জ করা, এটা হচ্ছে কেটিএম এর হ্যান্ডেল সেটআপ।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা প্রায় কত গেছে?
এটা গেছে আপনার 2500 টাকা।
2500 টাকা।
হ্যাঁ
তার মানে ওভারঅল প্রায় কেটিএম এর সেটআপই বলা যায়, জাস্ট এখানে চেঞ্জ হচ্ছে যে বাইকটা হচ্ছে NS160 আর ফ্রন্ট wheel আর ব্যাক হুইল হচ্ছে ফুল সেটআপটা হচ্ছে KTM এর।
হ্যাঁ, পুরো ফুল NS160। হ্যাঁ, বাকি সব KTM, KTM. হ্যাঁ,
তো জোস এই। আচ্ছা যাই হোক, তার মানে টোটাল খরচটা তাহলে কত বললো আনুমানিক?
টোটাল এখন হিসাব করতে হলে আনুমানিক 1 লাখ, 1 লাখ প্লাস আপনার 1 লাখ 23, 20 বা 1 লাখ 30-এর মতো, এরকম 30-এর মতো।
মানে 1,20,000-30,000 টাকার মতো এই বাইকটার পিছনে খরচ করা হয়েছে।
হ্যাঁ, যদি আমরা প্রোডাক্টগুলো যদি আমরা আরো নিউ কিনে যেতাম, তো এক্ষেত্রে প্রায় কস্টিং আসতো প্রায় 2 লাখ টাকা একটু 19-20 হতো, 2 লাখ 10-15 এরকম মধ্যে হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা একটু কস্টিং কমের জন্য একটু আমরা ইউজড জিনিস ব্যবহার করি।
মানে ইউজড, এখানে ইউজড লাগানো, তারপরেও প্রায় 1,20-30 হাজার টাকার মতো খরচ হয়েছে।
হ্যাঁ, কিছু কিছু, হ্যাঁ
তাহলে নতুন লাগাইতে গেলে প্রায় আনুমানিক 2 লাখ টাকার মতো খরচ যায়।
হ্যাঁ, 2 লাখ টাকা কস্টিং।
আচ্ছা, বুঝতে পারছি। তো thank you আসলে একটু সময় দেওয়ার জন্য। আর তো আসলে কিছু জানানোর নাই, বাইকটা মাশাআল্লাহ খুব জোস একটা মডিফিকেশন, বলা যায় যে বাংলাদেশে ওয়ান পিস একটা বাইক, ঠিক আছে, ওয়ান পিস একটা NS160।
Thank you ভাইয়া। না না, সমস্যা নেই। Thank you.
তো আমার ভাল লাগছে। তো আর ভিডিওটা লং না করি, সবাই গেট টুগেদারে আসছে, সবাইকে একটু সময় দিই, আরো বাইক আসছে। জোস।